মোরা ঝর্ণার মতো চঞ্চল মোরা।
আমি তোমাদের সাথে ইন্টারাকশনটা বাংলাতেই করব। আমাকে তো তোমরা মনে হয় বাই this time চেনো কিনা, হয়তো বা রাস্তাঘাটে তোমরা আমাকে দেখে থেকেছো। আমার মনে হলো যে এটা একটা গোল্ডেন অপরচুনিটি আমার জন্য। মাগুরা জেলার স্বনামধন্য একটা প্রতিষ্ঠান শহীদ হোসেন সোহরাওয়ার্দী কলেজ, এই কলেজে তোমাদের সাথে ইন্টারেক্ট করা, প্রিন্সিপাল মহোদয়ের সাথে ইন্টারেক্ট করা, and at the same time এরকম তোমাদের মতো চার্মিং ফিউচার যারা আমাদের এখানে আছে তাদেরকে বাংলাদেশ আর্মিতে জয়েন করার জন্য মোটিভেট করা। So challenging assignments they should join in army, একটা কথা আছে। চ্যালেঞ্জিং অ্যাসাইনমেন্ট বলতে আমরা কি বুঝি অ্যাকচুয়ালি? আমরা তো মনে হয় জানি যে বাংলাদেশ আর্মি বা জয়েনিং ইন আর্মি, সেটাতে আমাকে লাস্ট পয়েন্ট শুনতে পাচ্ছে? Like a wave. So আমি এরকম থাকবো, তো এই লাইফটা পাওয়ার জন্য তো অবশ্যই চ্যালেঞ্জিং লাইফ লিড করতে হবে, তাই না? এই ধারণা নিয়েই আমরা সেনাবাহিনীতে জয়েন করি যে আমাদের মমশির কখনো আমরা নত করবো না কারোর সামনে, দেশের সার্বভৌমত্ব সবকিছু রক্ষার্থে। Physical fitness with high standard of intellect, personality, wisdom, IQ, judgment ability, এগুলো সব থাকা প্রয়োজন। স্বত্বাধিকারী, একজন সত্য প্যাট্রিয়ট, দেশপ্রেমিক। বাংলাদেশের যে কোনো প্রকার ন্যাশনাল ক্রাইসিসে আমরা সবসময় রেডি থাকি। And obviously we are the responsible citizens of the country. Thereby the aim is to apprise you about the Bangladesh Army and to invite you to join us as a proud officer. And I can see some bright faces and also our future first East Bengal Regiment প্রতিষ্ঠার মাধ্যমে, যেটা চট্টগ্রামে হয়েছিল, the then major Mohammad Abdul গনির নেতৃত্বে বাংলাদেশের মাটিতে তৈরি হয়, প্রতিষ্ঠিত হয় স্বাধীনতার পূর্বে। পরবর্তীতে আমরা সবাই জানি যে 25শে মার্চ পাকিস্তানি বাহিনীর নৃশংসতা যখন বাংলাদেশের উপর শুরু হয়েছিল, কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ভাষণ দেওয়া হয়েছিল বাংলাদেশের স্বাধীনতা ডিক্লেয়ার করে। Thereby total 11টা সেক্টরে ভাগ করা হয়। আমাদের ফোর্সেস গোল 2030, এ ব্যাপারে কি আমরা জানি? ফোর্সেস গোল 2030, এটা হয়তো বা আগে কথা উঠেছিল এবং সেটার আলোকেই এখনো সেটা চলমান আছে Bangladesh Army development project. For example, Forces Goal 2030-র আলোকে Ramu cantonment 10 infantry division ইন্ট্রোডিউস হয়েছে। Then Barishal cantonment, 7 infantry division, then composite brigade and কিছু অ্যান্টি ট্যাঙ্ক ওয়েপন্স আধুনিকায়নের অংশ হিসেবে মেইন ব্যাটেল ট্যাঙ্ক MET 2000, যেটা অত্যাধুনিক একটি ট্যাঙ্ক। তারপরে অ্যান্টি এয়ারক্রাফট যে আমাদের বিভিন্ন অস্ত্র সামগ্রী, তার মধ্যে একটি অংশ self propelled gun, then FM-90 যেটা চাইনিজ একটি weapon, radar, weapon locating radar, anti aircraft রোলে যেটা কাজ করে, মডার্ন ইনফ্যান্ট্রি ওয়েপন। আমরা জানি যে পদাতিক বাহিনী মূলত একটি যুদ্ধের সফলতা নিয়ে আসতে পারে এবং বাই ডিফল্ট আমিও পদাতিক বাহিনীরই একজন অফিসার। তো আমাদের পদাতিক বাহিনীকে উন্নতিকরণেরও মডার্ন ইনফ্যান্ট্রি গ্যাজেট এবং মডার্ন ইনফ্যান্ট্রি ওয়ারফেয়ারের যথেষ্ট প্রক্রিয়া চলমান আছে। এবং আমরা জানি যে বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে 37th world's most powerful army already উন্নীত হয়েছে অ্যান্ড এই ডেভেলপমেন্ট প্রসেস চলমান আছে। আমরা সবাই জানি যে রিসেন্টলি আমাদের সেনাপ্রধান রাশিয়া ভ্রমণ করেছিলেন এবং আমাদের মিলিটারি ডেলিগেটসরা বিভিন্ন দেশে বিভিন্ন সময় ইয়া করে আসছে, বিভিন্ন প্রকার কনফারেন্স এবং মিটিং করে আসছে, যাতে করে আমাদের সেনাবাহিনীকে অনেক বেশি উন্নত করা যায়। বিশ্বকে এবং আমাদের আশেপাশের বেশ কিছু দেশকে আমাদের ফায়ার পাওয়ার এবং আমরা কতটা ডেভেলপ হয়েছি সেই ব্যাপারটা একটু প্রদর্শন করার প্রয়োজন পড়েছিল, যারই প্রেক্ষিতে আমরা এই যে রাজবাড়িতে যে মিলিটারি ট্রেনিং এরিয়া আছে ওখানে একটি মহড়ার আয়োজন করি, যে মহড়াটা বিশ্বব্যাপী অনেক বেশি প্রশংসিত হয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনী যে কতটা ডেভেলপ করেছে সেটা অনেক ক্ষেত্রে প্রমাণিত হয়েছে তাদের কাছে। তো সেই মিলিটারি ট্রেনিং।
তারা ত্যাগের ভার বহন করে। অটল সংকল্প নিয়ে তারা জেগে ওঠে। কর্তব্য পালনে তারা সর্বদা জীবন দিতে প্রস্তুত। শক্তি ও মন প্রস্তুত, সঙ্গে অস্ত্র। যারা অক্ষম তারা তাদের রক্ষা করে। ঐক্যবদ্ধ তারা স্বাধীনতার ডাককে মূর্ত করে। তাদের নিঃস্বার্থতা প্রমাণিত। রক্ষা ও সেবা তাদের পবিত্র কর্ম। হে বীর সৈন্য, সাহসী ও শক্তিশালী, জীবনের দীর্ঘ গানে তোমরা আমাদের অনুপ্রাণিত করো। প্রতিটি হৃদস্পন্দনে তোমার বীরত্ব বেজে ওঠে। আপনার উত্তরাধিকার, ইতিহাস এটা আঁকড়ে আছে। আগুন ও ঝড়ের।